মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা কত বললাম পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে পনেরো হাজার পাঁচশো কোটি আর লজ অ্যাঞ্জেলেস শহরে যে বাড়িটা গোলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালায় সেই বাড়িটা গোটা ভারতবর্ষে একটাই বাড়ি আছে অত দামি বাড়ি গোটা ভারতে একটাই আছে বাংলাদেশে নাই পাকিস্তানে নেই অত দামি বাড়ি ভারতে আছে কার মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা কত বললাম পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে পনেরো হাজার পাঁচশো কোটি আর লজ অ্যাঞ্জেলেস শহরে যে বাড়িটা গোলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালায় সেই বাড়িটার খরচ হচ্ছে বারো হাজার পাঁচশো কোটি গোলে নেমেছে হলিউডের অভিনেতার বাড়ি ওই রকম কয়েক হাজার বাড়ি আগুনের লেসে চলে গেছে এক একটা গাড়ি কয়েক লাখ গাড়ি পুড়েছে ওই শহরে এক একটা গাড়ি সব পঞ্চাশ কোটি ষাট কোটির ওপরে ভারতের মুদ্রায় রলস রয়ের গাড়ি একশো দেড়শো কোটি টাকা দামি আর্টিস্টদের গাড়ি গোলে নেমে গেছে তিন দিন পরে আমেরিকার পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি কসম করে বলছি আমার আল্লাহ যদি আল্লাহর একটা গোটা পৃথিবী চাই ধ্বংস হবে যারা ভাবছেন আমরা মরদ ওই জন্য সর্বপ্রথম বলে দিই যারা নেতা আছেন তারা মজলুমের উপরে জুলুম করবেন না মাথায় রাখবেন যারা দায়িত্ব পেয়েছেন যদি মনে করেন আমি বীরভূম জেলার একটা তাবর নেতা আমি যা বলবো তাই হবে আমি অন্যায়কে অন্যায় যদি ঠিক বলি সেটাও ঠিক হবে তো জেনে রেখে দিবে তোমার একটা সময় আছে যারা ভেবেছিল পশ্চিম বাংলায় পূবকে পশ্চিম করে দেবো এমনও নেতা ছিল আজ থেকে চৌত্রিশ বছর আগে যারা বলেছে আমরা পূবকে পশ্চিম করতে পারি আল্লাহ তালা তাদেরকে ধুলিশ করে দিয়েছে বাংলার মাটি থেকে সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল আল্লাহ সকলে বলুন সাল্লামের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাদিস নবীজির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার কর আজকে দেখলাম ওই হারামের আউলাত সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নুপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে গেল পশ্চিমবাংলা কেঁপে গেল ওই মৌলীগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আওলাদের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তোমাকে তোমার বাপ জন্ম দিয়ে থাকে আশা করি কমেনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মৌলীরা বসবো বেশি লয় আমরা তিনটে মৌলী বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংটো করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তা ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো গোবর আর মুত পান করিয়ে ছাড়ব কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খড় আর খরি হয় হ্যাঁ তা না না হলে এই ধরনের কথা আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত দিকে বলছি অশিক্ষিতরা না বেঈমান বেশি হয় শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তো তো ছিল নিজের জীবন মানুষ অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিকত হয়নি জরিবুল সুভান আল্লাহ তালোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও থেকে রসুলের নয় সবটাই এসছে বেইমানদের কাছ থেকে আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে লাও আল্লাহ রাবুল আলমী প্রথম আয়ের যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা নবী পড়ো আর আল্লাহ রসুল নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবাহান এটা আল্লাহর ক্ষুদ্র আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউস বিল্লাহ উম্মি মানে মূর্খ নয় আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসছি এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না কথা বলে না এই যে আলেমরা বসে আছে ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে আছে না নাই তিনি যদি আসেন উবাইদুল্লাহ ভাইকেও দাঁড়াতে হবে আবদুল হাফিজ ভাইকেও ডারাতে হবে আমাকেও দাঁড়াতে হবে তিনি আমাদের উস্তাদ শিক্ষক আমি একবার বর্ধমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি সুপার বাসে তো আমি যেমনি চেপেছি আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু নাম অঙ্ক নিতেন ফাইভে সিক্সে তো তিনি দাঁড়িয়ে আছেন আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে ইয়াসিন বাবু আপনি ধর্মগুরু এত বড় আপনি দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে বসাম কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তিনাকে বস করলাম আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তি দাবি করত মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগম্বর আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষাগুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে বলুন সুবহানাল্লাহ এইটাই হচ্ছে সহিহ হাদিস নবীজি শিক্ষাগুরু জানা তার শুনে নেন এটা লজিক আল্লাহ নবী সাল্লাল্লাহ আলেমরা জানে আপনারা অনেকে জানেন নবীজি জানাজার নামাজের ইমামতি কেও করেছিলেন কথা বলে না কেউ ইমামতি করেননি আলেম দিকে জিজ্ঞেস করুন এর পেছনেও লজিক আছে আপনার আমার জানাসা নামাজ হয় আমার বাম মরে গেলে জানাসা হবে ইয়াসিন মারা গেলে জানাসা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আদিতিক অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তেনার জানাজার নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাহ দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবিদিকে বললেন আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন সেই সাহাবির গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানাজা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি নিচেই নয় জোরে বলুন সুহান এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে ও মাইকে চিল্লাচ্ছি মিডিয়ার সামনে চিল্লাচ্ছি তো একবার আমাদের সাথে বসে দেখ মলবিদের সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিকের যে কোনো সাথে বস নাস্তিক বলছে মোহাম্মদ এই হাদিসগুলো গুলো মোহাম্মদের বাণী নয় মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউজ বিল্লা সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানোয়ারের আউলা আমি বলেছি ওই জন্যই পশ্চিমবাংলার মানুষ তোমাদের মুখে পিশাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা মিটে গেছে সিপিএম এর যারা লিডার আছে পশ্চিম পশ্চিমবাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে পিসাব লয় লোকে পায়খানা করবে আর মুখটাকে বন্ধ করো